যেন মসজিদের জমি মসজিদে ফিরে পান।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের বরাদ্দ দেয়া জায়গা দখলের চেষ্টার অভিযোগ উঠেছে মসজিদ কমিটির একাংশের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রাজধানীর মগবাজারের Sheikh Dilu Bepari Tongi diversion road rail gate এলাকায়। অভিযোগের সূত্রে জানা যায়, রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক ২০১৭ সালের জানুয়ারিতে হাতিরঝিল প্রকল্প এলাকায় করিম গ্রুপ লিমিটেড কর্তৃক পরিচালিত ওয়াটার ট্যাঙ্কি সার্ভিস ও স্বনামধন্য চারটি রেস্টুরেন্ট পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য শেখ দিলু ব্যাপারী ওয়াকফ এজেন্ট জামে মসজিদ সংলগ্ন বড় মগবাজার মৌজা RS দাগ নং ১৮০৪ ১৮০৫ জায়গাটি চুক্তিকালীন ২০ বছরের জন্য ২০৩৬ সাল পর্যন্ত ব্যবহারের চুক্তি করেন। তবে সম্প্রতি শেখ দিলু ব্যাপারী ওয়াকফ এজেন্ট জামে মসজিদ কমিটির একটি পক্ষ দাবি তুলেছে করিম গ্রুপ লিমিটেডকে রাজউকের বরাদ্দ দেয়া জায়গাটি মসজিদের, আর দ্রুত সেই জায়গা ছেড়ে দিতে গত জুমার নামাজ শেষে মানববন্ধন করেছে মসজিদ কমিটি এবং আগামী সোমবারের মধ্যে করিম গ্রুপ লিমিটেডকে সেই জায়গা ছেড়ে দেওয়ার হুমকি দেওয়া হয় মানববন্ধন থেকে। স্থানীয়রা জানান, মসজিদের জায়গা সামনের রাস্তা আর রেল লাইনের চলে গেছে, আর পিছনের অংশটি রাজউক করিম গ্রুপকে বরাদ্দ দিয়েছে।
মসজিদের জায়গা সম্পর্কে আমরা জানি এইটুকুই যে মসজিদের জায়গা যেটা, এটা হচ্ছে আপনার রেল লাইনে দখলে। আর এই যে আপনার করিম গ্রুপ, এটা তো আপনার এই যে রাজউকের জায়গা বলে আমরা জানি। করিম গ্রুপ আর চায়না এখানে ভাড়া থাকে, জানি, এটাই জানি যে ওরা লিস্টে থাকে, এটাই। মসজিদ কমিটির একটা অংশ, এরা এদের সাথে একটু ঝামেলা পেঁচাপিচি করতেছে। এটা তো ওরা বলবে রাজউকের সাথে বসবে, এরা তো কোম্পানির সাথে বসবে না।
মূলত আমরা যতটুকু জানি যে মসজিদের জায়গা রেল লাইনে দখল করছে।
এদিকে মসজিদের জমি কতটুকু তা বলতে না পারলেও রাজউকের বরাদ্দের জায়গা মসজিদের বলে দাবি শেখ দিলু ব্যাপারী ওয়াকফ এজেন্ট জামে মসজিদের কমিটির সভাপতির।
মসজিদটা কতটুক জমির মধ্যে আছে আমি সঠিক পরিমাণটা জানি না, এবং একরেরও সঠিক পরিমাণটা আমার জানা নাই। সেটা কাগজপত্র দেখলে বোঝা যাবে। আমাদের সম্পূর্ণ কাগজপত্র ডকুমেন্ট আছে। গ্রুপ বলতেছে ওনারা এই জমিটা লিজ আনছে। তখন আমরা জানতে চাইলাম যে আপনারা কিসের বলে এটা লিজ আনলেন এবং আপনাদেরকে কতটুকু জমি লিজ দিয়েছে। তো ওনারা বলে যে এটা তারা কি ওয়াটার বোর্ড নামক একটা ইয়ে, ওটা তারা লিজ নাকি নৌকি বলছে।
২০১৭ সালে রাজউকের জায়গাটি বরাদ্দ দেয় ২০ বছরের জন্য। জায়গাটি রাজউকের, এখানে করিম গ্রুপ লিমিটেড ভাড়াটিয়া। কারো কোনো সমস্যা হলে তাকে তো অবশ্যই রাজউকের কাছ থেকে বুঝে নিতে হবে বলে জানান করিম গ্রুপ লিমিটেডের অপারেশন ম্যানেজার মুর্শিদুর রহমান বাবু।
জি, আমরা ২০০০ সতেরো সাল থেকেই এই প্রজেক্ট স্টার্ট করছি, 16 সাল শেষ আর 17 সালের মধ্যে। তো 2017 সাল থেকেই এখানে রাজউক এবং আর্মি যৌথভাবে পরিচালনা করতে এখানেই বসেই। এটা হচ্ছে আপনার দিলু ব্যাপারী মসজিদের একদম ফ্রন্টেই, মানে পশ্চিম পাশেই। এখানে বসেই মগবাজারের আপনার হাতির ঝিলের প্রজেক্ট পরিচালনা হতো। এটাও অ্যাকোয়ার করা জায়গা রাজউকের। তো প্রথমে সেনাবাহিনী, দেন রাজউক, দেন আমরা তাদের থেকে পলিসি মেনটেন করেই 20 বছরের লিজ নিই এবং আমরা 20 বছরের লিজ নেওয়ার পরে তারা যখন আবার আমাদের হাতে প্রজেক্ট ছেড়ে দেয়, আমাদেরকে এখানে বসেই তারা যেভাবে পরিচালনা করতো আমাদেরকে ওইভাবে পরিচালনার দায়িত্ব দিয়েছে। তো এটা তো রাজউকের অ্যাসেট, আমার ব্যক্তিগত অ্যাসেট না। মসজিদও কিন্তু ওয়াকফ করা মসজিদ, সো ওয়াকফ মসজিদও কারো ব্যক্তিগত অ্যাসেট না। কারো কোনো প্রবলেম থেকে থাকে যে আমার এই জায়গা অন্য কারো বা মসজিদের কমিটি বা কিছু, সেটা রাজউকের কাছ থেকে বুঝে নেবে। আর মসজিদ যখন কমিটি আমাদেরকে কোনো কিছুতে নক করবে, আমাকে করতে পারে না, আমি তো ভাড়াটি, বাড়িওয়ালাকে করবে। বাড়িওয়ালা মিনস আপনার রাজউক। আসলে যে এই যে আমাদের কোম্পানি গত 50 বছর ধরে বিজনেস করতেছে, একটা করিম গ্রুপ একটা ব্র্যান্ডিং একটা কোম্পানি, তার নামে যদি এই যে বিভিন্ন কালিমা লাগিয়ে যেই মানববন্ধন, আসলে আমরা এই ধরনের পরিস্থিতি চাই না। আমরা চাই স্বাভাবিক পরিবেশে এসে আলোচনায় বসে এটা সমাধান হোক।
এ বিষয়ে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যানের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার বক্তব্য পাওয়া যায়নি। Kamrul Islam, the news Bangladesh, Dhaka.